আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, সাথে থাকা বেল বাটনটা বাজিয়ে দিও।
তাহলে নতুন ভিডিও ছাড়ার লগে লগে তোমরা দেখতে পারবে। ধন্যবাদ।
আমার নাম হচ্ছে ডাম থুকু, আমার নাম হচ্ছে টাম। এখন যে সবজি বাগানটা দেখতে পারতেছেন এটা টমেরই সবজি বাগান, মানে আমার সবজি বাগান। তো এই সবজিগুলা বিক্রি করে আমি ভাবছি সামনে মাসে আমি একটা রেঞ্জ রোভার গাড়ি কিনবো। আরে মনে হচ্ছে আমার সবজি কেউ চুরি করছে। আরে এই গর্তগুলা কিভাবে হলো? গর্তগুলা এরকম হয়েছে কেন? এখান তো গাজর ছিল, কি ব্যাপার? আরে চোরের বাচ্চা চোর, বুঝতে পারছি গাজর চুরি করতেছিস আমার খেতে গুনে, কি ব্যাপার? মনে হচ্ছে এরা তো আমার সারা জীবন গাড়ি কিনতে দেবে না, কি ব্যাপার? এরকম করে চুরি করলে আমি কি তোদের সাথে বাগে খেত করছি নাকি রে? কি ব্যাপার? একবার গাজর আইতেছে আবার চলে যাইতেছে, একবার উঠে আবার চলে যায়। আমার সাথে মজা নেওয়া, টমের সাথে মজা নেওয়া না, দেখতে পারতেছি। আমার তো হাসি পাইতেছে এখন, কি করব? একবার আসে গাজর চলে যায় আবার চলে যায়। <laughs> কি মজার একটা দৃশ্য, আমার সাথে ফানি। হ্যাঁ এই তো আমি ধরে ফেলবো চোরের ঘরের চোর। এই তো মারা টান হেইয়া, আমি মারা টান হেইয়া, এইয়া ধরে ফেলেছি, মারা টান হেইয়া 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 মারা। ওরে বাবারে, পুরা গাতার ভিতরে আমার হানিয়ে দিছে গাজর টাজর হুদ্দে।
এই টম বিড়াল, আমাদের গর্তের উপরে তুই ক্ষেত করছিস তাই না? আমাদেরকে 50% ভাগ দিতে হবে জানোস, আমরা কি না খাইয়ে থাকবো? এই তোকে আমি জিবা দেখাবো, বুঝতে পারছিস? সমান সমান ভাগ।
কি কষ্ট করলাম আমি, সমান সমান বাক্সাস তোরা, ইম্পসিবল বল, স্যার বলছি ছেড়ে দে। এই তো গাজর সহ সহ খরগোশের ছানাটাকে নিয়ে এসে পড়ছি।
ওরে মা, টম তা দেখি গাজর সাথে সাথে আমাকেও তুলে নিয়েছে। আমি তোকে জিবা দেখো, আমার কিচ্ছু করতে পারবি না, আমি এক লাফে গর্তের ভিতরে চলে যাবো, বুঝতে পারছিস টম? এই তো চলে গেলাম আমি গর্তের ভিতরে।
যাও গা, লাফ আমারই হয়েছে, বুঝতে পারছো? বোকার ডিম একটা। গাজরটা রেখে দিছি খরগোশের হাতের থেকে। ওরে বাপরে, মনে হচ্ছে পিছন থেকে গাজরগুলো গায়েব হইতেছে। দেখি তো যাইয়া কি ব্যাপার। আমার ভুল ধারণা। আরে ভুল ধারণা হলে তাহলে গর্তের মধ্যে গাজর কই রে বাবা? আমার বোধহয় আর গাড়ি কিনা হইলো না এই চোরটার জন্য, চোর খরগোশটার জন্য আর গাড়ি কিনা হইলো না, আমার মাথায় নষ্ট। এবার যে আমি যে কি করব, আমার মেজাজ কিন্তু পুরা খারাপ হইতেছে খরগোশের ছানাটার উপরে। খরগোশের ছানাটা চুরি করে আমার সব সবজি গাজর খাইয়া শেষ করে দিল। দেখি তো চুপে চুপে মালিক বাড়িতে আছে নাকি। পাইপটার দরকার আমার, পাইপটা খুঁজি দেখি। এই তো পাইছি, পাইপটা নিয়ে আমি দৌড়ে চলে যাব।
এবার দেখি তো এখানে আড়ালে খাড়িয়ে দেখি তো এখন আমার সবজি চুরি হইতেছে নাকি। ওই তো কি ব্যাপার, হ্যাঁ এই তো উপর দিকে উঠে তল প্লেট ডেবে যায়, উপর দিকে উঠে তল প্লেট ডেবে যায়। এই তো আমি পাইপ নিয়ে এসে পড়ছি, চোর বেটা তুই এখানে খাড়া, আমি তোকে পানি দিয়ে সাহায্য করবো।
আরে আমি হচ্ছে জেরি, খেয়ে দিয়ে আমার কোনো কাজ নাই, আমি শুধু বসে থাকি। যতই আপেল খাই ততই শক্তি পাই আমার শরীরে।
আরে চোরকা বাবু, এবার দেখি তুমি গর্তের ভিতরে থাকো কিবা করে। এই তো আমি গর্তের ভিতরে পানিটা ঢুকে দিলাম, সুইচটা মেরে দিলাম। দেখি তোমাকে পানির সাথে ওই গর্তের ভিতর থেকে বাইরেতে হবে। দেখি তুমি গর্তের ভিতরে থাকো কতক্ষণ, তোমাকে একবার হলেও বাড়াইতে হবে।
ওরে পানির জ্বালায় আর গর্তের ভিতরে থাকতে পারলাম না রে, গর্তের ভিতর থেকে বাইর হইতে হলো রে। চোরকা বাবু এবার কোথায় যাবে? পানির সুইচটা দিলাম বন্ধ করে, পানির সাথে তুমি বাইরে এসো, আমি তোমাকে জালি দিয়ে পাকড়াও করে ফেলবো, বুঝতে পারছো? তুমি আমার গাজর মূলা খাইয়া পুরো ক্ষেত সাবার করে দিছো, তুমি আমার অনেক ক্ষতি করছো। এবার তোমাকে ধরে ফেলছি জালের মধ্যে। এটা কি হলো, শেষ মাস নাকি আমি ইঁদুর চোরটা আমার কাছে ধরা খাইয়ে গেলাম। ওরে বাপ রে বাপ। এই যে চোরকা বাবু আরো গাজর চুরি করবে আমার ক্ষেতের থেকে, তোমার হাতের থেকে বাঁচা ইম্পসিবল। আজকে তুমি টের পেয়ে গেলে। এটাই পলানোর সুযোগ রে বাবা। এই তো নামে গেছে। ইস যা বাবা, অল্প জন্য ধরাটা খাইয়ে গেলাম, পালানোর পথ পাইতেছি না কোনো জায়গায়। এই তো জেরিকে দেখতে পাইতেছি। জেরি আমাকে হেল্প করো প্লিজ। নো টেনশন, এই জেরি থাকতে কেউ বিপদে পড়বে ইম্পসিবল। ইয়া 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 হু।
ওরে গেছি রে, আপেল খাইয়া জেরি আপেলের বিচি দিয়ে আমার নাকে মুখে অ্যাটাক করলো রে। ও
ই আপেলের বিচি দিয়ে জেরি অ্যাটাক করে তো আমার নাক মুখ ফাটিয়ে দিছে। কি রে জেরিকে তো সুন্দর লাগছে কেন? কি রে খরগোশের ছানাটা আমার দিকে এভাবে চায় রয়েছে কেন? আবার খাবার ভেবে আমার তো এনে কামড়াইবো না, এটা তো আমি বিপদে পড়লাম নাকি? কি রে জেরিকে দেখতে একবার ছেলে খরগোশের মতো দেখা যাইতেছে। ও কিউট একটা বয়, ও মাই অনেক সুন্দর তুমি। কি রে বুঝলাম না, খরগোশের ছানাটা আমার কাছে এলো কেন রে? আবার কাছে এসে এরকম তেরাং মেরাং তেরাং মেরাং করতেছে কেন রে? বাপ সব তো কিছু বুঝতেছি না আমি, মনে হয় কপাল খারাপ। ও জেরি, আমি তোমাকে অনেক পছন্দ করে ফেলেছি, ভালোবাসে ফেলেছি তোমাকে। ওরে সর্বনাশ, খরগোশের বাচ্চার সাথে ইঁদুরের প্রেম, এটা তো জীবনেও সম্ভব না, ইম্পসিবল। বাঁচতে চাইলে এখান থেকে পলাইতে হবে। বাঘ জেরি বাঘ। এই জেরি তুমি পালাচ্ছ কোথায়? তুমি আমার বাস, ও থুকু, তুমি আমার গ্রাস। আমি তোমাকে ভালোবাসি, তোমাকে দেখে আমি গ্রাস খেয়ে গেছি, বুঝছো? আরে খরগোশের বাচ্চা, আমি একটা ইঁদুর, তুমি একটা খরগোশের বাচ্চা, ব্যাপারটা বোঝার চেষ্টা করো।
ব্যাপারটা বুঝলাম না, খরগোশের বাচ্চাকে দেখে জেরি এত দৌড়াচ্ছে কেন? হ্যাঁ তার এবার বুঝে গেছি, তার মানে খরগোশের বাচ্চাকে জেরি ভয় পায়। এবার আমি বুঝতে পারছি আমার কি করতে হবে, আমি একটু শয়তানি করে ফেলে এবার। হ্যাঁ হ্যাঁ জেরি তুমি আমাকে অনেক জ্বালাইছো, এবার আমি তোমাকে জ্বালাবো, বুঝতে পারছো? এই খরগোশের ছানা দাঁড়াও দাঁড়াও, তুমি এখানে, তুমি জেরিকে ধরতে পারতেছো না তো কোনো টেনশন নাই, আমার কাছে জেরিকে ধরার ব্যাপার আছে। এই দেখো তুমি এই জালিটা নিয়ে যাও, জেরিকে দৌড়ানোর অবস্থায় তুমি জেরিকে চাপ দিয়ে ধরবে, ঠিক আছে? আর কোনো দিকে যাইতে পারবো না।
ওরে টমের বাচ্চা, এটা কি?
কি করলি রে তুই? খরগোশের ছানার হাতে জালি দিছিস কেন রে? আমাকে যাইয়া এক লাফে ধরে ফেলছে, আমি তোকে পরে দেখে নেবো, বুঝতে পারছস? আমার সাথে পারস না দেখে কৌশলে তুই আমাকে হেনস্থ করতে চাইতেছস, আমি তোকে দেখে নেবো পরে।
বেচারা জেরি আমাকে নাকি পরে দেখে নিব। যাও যাও, তুমি খরগোশের ছানাটার জামাই হয়ে যাও, আমি তোমাকে পরে ফটো পাঠিয়ে দেবো, দেখে নিও মন ভরে, ঠিক আছে?
এই যে আমার পেয়ারা হবু স্বামী জেরি, তুমি কোনো চিন্তা করবে না, বুঝতে পারছো? আমি তোমাকে অনেক ভালোবাসি, আমি তোমাকে কখনো দূরে যেতে দেবো না। তুমি এক মিনিট, তুমি এখানে থাকো, আমি আব্বু আম্মুকে এখনই ডাইকে আনতেছি, তোমার আমার সম্পর্কের কথা জানাবো। ওরে আল্লাহ, আমার কই এনে বাংলা, এবার দেখি খরগোশের ছানার 14 গোষ্ঠী একসাথে নিয়ে এসে, এখন আমি কোথায় যাব?
এই বান্ধবীর মা, দেখো আমাদের মেয়েটা কি পাগল হয়ে গেল নাকি? ইঁদুরের সাথে খরগোশে কিভাবে সম্পর্ক করবে?
শ্বশুর আব্বা ভালো আছেন? আরে ধরুন, খরগোশ আবার কিভাবে শ্বশুর হয় আমার?
এই বান্ধবী সেরি, তুমি আগে ফোন করে বাসায় জানাওনি কেন? আর ইঁদুর আর খরগোশের সংসার এর আগে কি কোথাও হয়েছে? হায় রে আল্লাহ, কি করবো রে আমি?
আব্বু, ইঁদুর খরগোশের সংসার আগে হয়নি তো কি হয়েছে, এবার হবে। আমি ইঁদুরটাকে বিয়ে করতে চাই, বুঝতে পারছো?
ওরে আল্লাহ, আমার মেয়েটার কান্না দেখাইয়া আমাদেরকে মারলা। আমার তো নিজে এখন কান্না করতে মন চাইতেছে। এত কষ্ট করে আমার মেয়েটাকে আমি বড় করলাম একটা ইঁদুরের সাথে প্রেম করার জন্য, কি আমার তো মনেই মানে না।
মা বাবা, আমি জেরিকে চাই আর চাই, আমি শুধু জেরিকে চাই। দরকার পড়ে তোমরা এ বাড়িতে থাকো, আমি আর জেরি চলে যাই। হ্যাঁ, মা বাবা নরম সুরে কথা বলছে, নিশ্চয় রাজি হবে।
হ্যাঁ, এবার আমি ঠিক বুঝতে পারছি যে জেরি আমার পাগলা মেয়ের ফান্দে পড়ে গেছে। এখন বুদ্ধি একটাই। এই জেরি দেখো, এখানে যে সবজি দেখতে পারতেছো, এই সবজি কেন দিতে পারবা? তাহলে আমার পাগলা মেয়ের ফান্দে থেকে তোমাকে মুক্তি করে দিব।
বুঝলাম না, তার মানে এখন আমার সবজি চুরি করতে হবে? হে হে হে, টমের তো সবজি বাগান আছে, এটা কোনো ব্যাপার হইলো? জেরি কত বোকা, এখন যদি জেরি যদি সবজি আনে বাগান থেকে, টমের বাগান থেকে, তাহলে আব্বু তো আমার জেরির সাথে বিয়ে দিবে। শ্বশুর আব্বা বলছে টমের সবজি বাগান থেকে আর সবজি আনতে পারলে আমাকে ছেড়ে দিবে, অথচ তার মেয়ে দেখো কিরকম লাফালাফি করতেছে। আসলে বুঝলাম না এরা পাগল হয়েছে না আমি পাগল হয়েছি। যাই সবজি আনতে টমের বাগানে যাই।
My name is Tom, মানে সবজি বাগানের মালিক থেকে হয়ে গেছি এখন আমি সিকিউরিটি টম। আমি এখন নিজেই আমার বাগানের দেখাশোনা করছি। এখন আমি সিকিউরিটি হয়ে নিজের বাগানের নিজেই দায়িত্ব রক্ষা করছি। কিন্তু এখানে আমি খরগোশ চূড়ার একটা ছবি এঁকেছি, ছবিটা আঁকছি, শুধু আমি এখান দিয়ে হাঁটছি আর দেখছি, মনে চাইছে দেখেই তাকে পিটাই। কি ব্যাপার, এটাকে তো পিটাইতে পারবো না, এটা একটা ছবি, কারণ চোর খরগোশ। আমি তোমাকে একটু ই করে দিচ্ছি, দেখো ছবিটা বানিয়ে দিচ্ছি। এই তো এখন তুমি হয়েছে ডাকাত চোর। হা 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 হা, একটু হেসে নিলাম আমি, অনেক সুন্দর। কি ব্যাপার, জেরিটা এখানে কি করছে? এই জেরি, কি করছো তুমি এখানে?
How are you বালাটালা আসেনি? এই দেখো তো, তোমার তাওয়াটার পাশে একটা ছবি এঁকেছি তোমার, দেখো তো অনেক সুন্দর লাগবে, বুঝতে পারছো?
হ্যাঁ, ওরে ইঁদুরের বাচ্চা, তুই আমার তাওয়াটার উপরে আমার মুখ বেটকানো ছবি আঁকছস, আজকে তো তোর খবর আছে রে, আজকে তোরে ধইরা নেই আমি, বুঝছস? ওই জেরি পলাবি না, কইলাম পলাবি না, ওই যা আবার পলিয়ে যাচ্ছে, তোকে ধরে নয় একবার রা।
বোকা টম একটা, আমার চাল টম ধরতেই পারে নাই। আসলে টমকে আমি রাগ তুলেছি দৌড়াদৌড়ি করার জন্য, এ ফাঁকে আমরা সবজি তুলে নিয়ে পালাবো।
আরে ইঁদুরটা কি করছে, পুচকি ইঁদুর। আরে ওই জেরি, তোর ভালো করে কইলাম আমার সবজি কিন্তু উঠে ফেলাই দিবি না রে, সবজি কাটতে অনেক কষ্ট, বুঝতে পারছস?
এই জেরি আমার হবু স্বামী, তুমি সবজি তুলে তুলে এদিকে দাও, বুঝতে পারছো? এই তো গাজর চলে আসছে, আরো কি দিবে এখন? পাতাকপি, হ্যাঁ পাতাকপি এসে আছে, এখন তুমি চলে আসো ওখান থেকে। আসলে টমকে রাগ তোলার কারণ একটাই, আমাদের সবজি চুরি করা, আমাদের কাজ আমাদের হাত চিল হয়ে যাচ্ছে।
শালা পুচকা ইঁদুরের বাচ্চা আমার সবজি বাগানের 12 দুগুণে 26টা বাজে দিছে, থুকু 2 ঘন্টা বেশি হলো কিবা করে, 12 দুগুণে 24টা বাজে দিছে। সব সবজি আমি নাচতে পারে পেরে দিছি, আমার লাগে নাই, একটাও লাগবে না আমার। কি ব্যাপার, আমার তো লস হইতেছে, আমার অনেক ক্ষতি হয়ে গেল। হ্যালো বন্ধুগণ, তোমাদের যদি Tom and Jerry Bangla animation cartoon যদি ভালো লাগে তাহলে পরের পর্বটা দেখার জন্য আমাদের চ্যানেলটিকে লাইক করে সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল বাটনটি বাজিয়ে দাও, আর আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও পার্ট 2 বলে। আর আমাদের ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে তোমরা কমেন্টের মাধ্যমে বলে দিবে, আমরা ভুলটা শুধরানোর চেষ্টা করব। ধন্যবাদ।